হাই ফ্রেন্ডস, আজকে আমরা শিখব ফেসবুক থেকে কি করে আমরা ডেটা ডাউনলোড করতে পারি। ডেটা ডাউনলোড করতে পারি বলতে আমরা কি করে ফেসবুক থেকে, মানে নিজেদের অ্যাকাউন্ট থেকে কি করে আমাদের বন্ধুদের, ফেসবুক ফ্রেন্ডসদের ইমেল আইডিসগুলো ডাউনলোড করতে পারি। ফেসবুক আমাদের এই সুযোগটা দেয় না, কোনো সার্ভিস প্রোভাইডার আমাদের এই সুযোগটা দেয় না, কোনো সফটওয়্যার রাদার এই সুযোগটা আমাদের দেয় না। তো সেটার একটা শর্টকাট ওয়ে আজকে আমি আপনাদের শেখাবো। তো এর জন্য আমাদের যে জিনিসগুলো লাগবে, প্রথমে একটা Yahoo account, Yahoo mail account, আর দ্বিতীয়ত আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ওই ইয়াহু অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করতে হবে। আমার এখানে একটা ইয়াহু অ্যাকাউন্ট রয়েছে, আমি সেটা ওপেন করছি। ওপেন করার পর আমি দেখতে পাবো বাঁ দিকে এই সাইনটা রয়েছে, কন্ট্যাক্ট। কন্ট্যাক্টে ক্লিক করলাম। এখানে আপনি চাইলে আপনার ফেসবুকের সব কন্ট্যাক্ট ডাউনলোড করতে পারেন। তো আমি এখানে ফেসবুকে ক্লিক করলাম। এইভাবে ফেসবুকের সাথে আপনার ইয়াহু সিঙ্ক্রোনাইজড হবে। Zero contacts from Facebook, import বাটনে ক্লিক করলাম। ইম্পোর্ট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার একটা উইন্ডো ওপেন হবে। সেই উইন্ডোটা আপনাকে বলবে যে ইয়াহুর সাথে আপনি ফেসবুককে কানেক্ট করতে চান। এই হলো সেই উইন্ডো। কন্টিনিউয়াস ডলার, এটা আমার ফেসবুক আইডি মনে করুন। ফাইন। ফেসবুকের সাথে ইয়াহুকে কানেক্ট করার সাথে সাথেই এই পেজটা চলে এলো এবং সব ফেসবুকের কন্ট্যাক্ট আপনার ইয়াহু মেলে অলরেডি চলে এসছে। দেখতে পাচ্ছেন আপনার কাছে 643 জন কন্ট্যাক্ট ফ্রম ফেসবুক চলে এসছে। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার সব কটাকে সিলেক্ট করব। সব কটাকে সিলেক্ট করবার জন্য আমরা একদম ওপরে যাব এবং গিয়ে সিলেক্ট অল বাটনে ক্লিক করব। Select all button. এরপর আমরা এখানে 643টার মধ্যে 500টা কন্ট্যাক্ট সিলেক্টেড হয়েছে। আমরা নিচে নামিয়ে বাকিগুলোতেও যাব এবং সেগুলোও সিলেক্ট করব। সেটা করার জন্য আমরা লাস্টে যাব, যত দূর সিলেক্টেড হয়েছে তারপরে যাব, তারপরে আবার এই চেকবক্সটা ক্লিক করব, তাহলে সবকটা সিলেক্টেড হয়ে গেল। এরপর আমরা প্রত্যেকটা ইমেল আইডিকে মেল করব। মনে করুন ইমেল কন্ট্যাক্টসে ক্লিক করলাম। ইমেল কন্ট্যাক্টসে ক্লিক করার পরে আপনার কাছে এই উইন্ডোটা চলে আসবে। এখানে আমি যাব এবং মোর বাটনটায় ক্লিক করব, মোর, রাইট। এখানে যে কোনো একটা ইমেল আইডির ওপর আমরা ক্লিক করব এবং কন্ট্রোল এ দিয়ে পুরোটা সিলেক্ট করতে চাই। সিলেক্ট করার পর control C, copy, job done. এরপর আমরা একটা ওয়েবসাইটে যাব, সেই ওয়েবসাইটটার নাম সার্ফ 7। সেটার জন্য আমরা গুগলে গিয়ে জাস্ট টাইপ করব SURF 7। First যে লিঙ্কটা আমাদের কাছে আসবে wel.surf7.net.my, আমরা এই পেজটায় গিয়ে ক্লিক করব। এটা একটা ইমেল এক্সট্রাক্টর। আমরা আগেই সবকটা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে কপি করে রেখেছিলাম। আমরা এখানে জাস্ট এটা পেস্ট করব, কন্ট্রোল ভি, that's it. এখানে সেপারেটর কমাকে চেঞ্জ করে নিউ লাইন করব।
এবং এক্সট্র্যাক্ট বাটনে ক্লিক করব। আমাদের কাছে আমাদের ফেসবুকের সমস্ত বন্ধুর ইমেইল আইডি চলে এলো। কপি, এবং আমরা নোটপ্যাডে যাব, সেটাকে পেস্ট করব। That's it, simple like that. আপনার কাছে 643 জন আপনার ফেসবুক ফ্রেন্ডের ডেটা চলে এসছে। এই ডেটা আপনি এবার নিজের কমার্শিয়াল পারপাস, পার্সোনাল পারপাস আপনি ইউজ করতে পারেন। Thank you for listening, bye.